হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা ভিডিও অনেক দিন পর। তো দেখো, ঘুম থেকে উঠে সকাল সকাল সব কাজকর্ম গুটিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেখো সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে গিয়েছে, বইপত্র যেগুলো ছিল আর বাকিগুলো দেখো বিছানার মধ্যে সব ফেলে দিয়ে গিয়েছে। আর আমি এগুলো পরিষ্কার করে নিলাম সকালে। তো দেখো তারপর রেডি হয়ে নিয়েছি, একটু যাব আমাদের যেখানে খামার বাড়ি আছে সেখানে খামারটা পরিষ্কার করছে, তো তাই দেখতে যাব। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে তোই থাকি, তো কি করব, তো সেই জন্য মা আমি চললাম। আর মা বললো আমার সাথে চলো, তো মানে চলো ঠিক আছে। মা আমি আর কাকিমা তিনজনের মধ্যে গিয়েছিলাম বেড়াতে বেড়াতে দেখতে। তো দেখো কী অবস্থা আমাদের খামার বাড়িটা। এই আমাদের দূরে যেটা দেখছো ওটা একটা রুম করা আছে, এখানে আমাদের সব ধানগুলো তোলা হয়, মানে আমাদের জমি যে ধানগুলো হয় সেগুলো তোলা হয়। আর আমাদের জমি ঘর থেকে খামারটা অনেকটাই দূরে রোড সাইডে, তো সেই জন্যে এখানে একটা রুম করা হয়েছে। এখানে রাতে কেউ থাকে, যখন জমির ধানগুলো তোলা হয় তখন কাউকে না কাউকে তো থাকতেই হয়, তো কাকা এখানে এসে থাকে, কাকাদের ধান থাকে আর আমাদের ধান থাকে। তো দেখো বাগানটা পরিষ্কার করছিল, তো সেই আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, মানে শেয়ার মানে দেখালাম যে আমাদের বাগানটায় কী অবস্থা, পুরো ঝোপ জঙ্গল হয়ে আছে, বর্ষার পর থেকে আর পরিষ্কার করা হয়নি। তো দেখো তারপর দেখবে তোমাদেরকে দেখো কত সুন্দর করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো দেখো এই খামার বাড়ি আমাদের, আর খামারের পাশে আমাদের রোড আছে। তো দেখো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। দরজাটা তোমরা এড়িয়ে যাবে, কেননা দরজা আমাদের নতুন করে লাগানো হবে, সেই জন্য কোনো রকম করে ঠ্যাক ঠুক দিয়ে এই বছর মানে এই সময়টুকু চালানো হচ্ছে, তারপরে আমাদের নতুন দরজা করা হবে। পাঁচিলটা অনেকদিন দেওয়া হয়ে গেছে, কিন্তু মেন গেটটা করা হয়নি। খুবই অসুবিধা হয় এই ছোটো দরজার মধ্যে ধান ঢোকানো বের করানো, তো বড় গেট করা হবে আমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এই তো খামার, আর এই হচ্ছে ধান মাঠ। আর দেখো কত মেশিন চলছে ধান মাঠে। আর কার্তিক অগ্রহায়ণ মাস মানেই তো সবাই ধান কাটবে মাঠে বলো, আর দেখতে খুবই ভালো লাগবে। সেই জন্য আমি চলে এসেছিলাম খামার বাড়ির কাছে, নিয়ে খামারটাও দেখা হবে আর আমাদের জমির ধানগুলোও দেখা হবে। কত সুন্দর সোনালি রং ধরে এসেছে। এই তো আমাদের খামার, এটা দেখতে পাচ্ছ। আর এই মেয়ে মাঝে রোড, আর এই আমাদের মাঠ, এই সামনে এগুলোই আমাদের মাঠ। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পর বা বিকালে ছাদে দেখো আমাদের ফুল গাছগুলো লাগানো হয়েছিল, তো কি সুন্দর ফুল ফুটেছে, গাঁদা ফুল কত সুন্দর লাগছে দেখতে। আর এগুলো হলো দেশি, মানে যেগুলো ঘরে হয় না সেগুলো, আর এগুলো কেনা ফুল, এই জন্যে মানে এগুলো ছোটোতেই ফুল দিয়ে দিয়েছে। আর এগুলো দেশি যেগুলো মানে পাওয়া যায় গ্রামে গ্রামে, সেই ফুলগুলো বড় হয়, রক্ত গেঁদা যেগুলো বলে সেটা হবে লাগানো হয়েছে। তো সেটা এখন হতে টাইম লাগবে, তখনও সেই ফুলটা এখনও ফোটেনি। আর তোমরা অনেক এখন গাড়ির আওয়াজ শুনতে পাবে, কেননা আমি রোড সাইডে থেকেই ভিডিওটা এডিট করছি, ওই জন্য তোমরা অনেক গাড়ির আওয়াজ শুনতে পাবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের সাথে আমি সেইভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখো গাছগুলো অনেক জল দেওয়া হয়নি কদিন ধরে, প্রতিদিন জল দিই, মানে আজকে জল দেওয়া হয়নি। তো দেখো গাছগুলো টবে লাগানো হয়েছে, বালতিতে লাগানো হয়েছে। টব সেরকম ছিল না, দু চারটে ছিল যেগুলো সেগুলোতে বসানো হয়েছে। আর এই বালতিনে করে যেগুলো ভাঙা বালতি সেগুলো করে বসানো হয়েছে। তোমরা নানা রকম আওয়াজ শুনতে পাবে, কিছু করার নাই বন্ধুরা। তো দেখো তারপর ফির এটা আমার বর করে দিয়েছে ভিডিওটা, আর একদিনের ভিডিও এটা। তো সবাই মাঠে করে দেখো, মাঠে মানে ধান তুলছে আমাদের। দেখো তোমাদেরকে সেদিন দেখালাম ধান ছিল, আর এখন দেখো ধান নেই, সব আমাদের ধান কাটা হয়ে গিয়েছে, মেশিনে করে আমাদের সব ধান কেটে নিয়েছে। তো প্রায় সব চাষিরাই ধান কাটা হয়ে গিয়েছে এদিকে। আর ওই দূরে একটা শুধু মেশিন চলছে, আর এদিকে সবই সবাই কেটে নিয়েছে। আর যারা কাটেনি তারা হাতে করে কাটছে। এখন তো সব প্রায় মানুষ ধরো হাতে করে কাটে না গো, সবাই মেশিনে কেটে নিয়েছে। এখন যত দিন যাচ্ছে তত উন্নত মানে কত রকম মেশিন হচ্ছে। তো আমাদেরও মেশিনে ধান কেটে নিয়েছে। তো তোমাদের সঙ্গে দেখো সেটাও শেয়ার করব। আর আমার তোমাদেরকে দেখিয়েছিলাম যে খামার বাড়ির অবস্থা, সেটার অবস্থা কেমন আছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আর মাঠে দেখো কী অবস্থা। এই মাঠ, এই জমি, এই চাষ করা হয়ে গেল, আবার সেই আষাঢ় শ্রাবণ মাসে আবার চাষ করা হবে। আর এখন মাঠেই পড়েই রইলো, আর কিছু নেই। তো দেখো আর এটা হচ্ছে আমাদের খামার বাড়ির মাঝ, বাড়ি আসার মাঝে একটা পুকুর পড়ে, কি সুন্দর দেখো কত পানারি হয়েছে। আর এই দেখো বন্ধুরা সেদিন তোমাদেরকে দেখালাম। আর এইও দেখো খামার বাড়িটা কত সুন্দর পরিষ্কার করা হয়েছে। আর এখানেও মেশিন কাটা ধানগুলো রাখা হয়েছে। আর এটা হচ্ছে কাকাদের ধান, সেটাও রাখা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা। বাই।